ইতালির নাপোলির যে ভবিষ্যৎ সেটা কি আসলে সামনে আপনার নাপোলিতে সামনে আবেদন করবে কিনা, 26 সালে কোটা দেবে কিনা? হ্যাঁ অবশ্যই না, 26 সালে সীমিত কিছু কোটা দিয়েছে, কিন্তু ইতালির নাপোলি শহরটায় কিন্তু আবেদন না করাই বেটার হবে। যেহেতু 23, 24 এবং 25-এর অনেকগুলো ঝুলে রয়েছে, কোনো সমাধান আসতেছে না, এগুলো সমাধান করতে করতে অনেক লেট হয়ে যাবে। আপনারা জানেন যে ইতালির অন্যান্য দেশে যেগুলো 90 দিনের মধ্যে ক্লিয়ারেন্স দিয়ে দেয়, সে নুলস্তা পাবে কি পাবে না, কিন্তু বাংলাদেশ একটু বেশি সময় লাগে, 180 দিন সময় লাগে আপনার এই যে নুলস্তা পাইতে পাইতে। কিন্তু আপনার সবচেয়ে বেটার হয় যে ইতালি নাপোলিতে আবেদন না করা, এই জন্য এর থেকে দূরে থাকবেন। ইতালি যারা নাপোলিতে থাকেন তারাও এই জিনিসটা মাথায় রাখবেন, এবং বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন তারাও এই জিনিসটা মাথায় রাখবেন। কিন্তু নাপোলির ভিসা যে একেবারেই হয় না বা হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। মালিক যদি ঠিক থাকে, স্ট্রং থাকে, মালিকের ডকুমেন্ট কাগজপত্র থাকে এবং মালিক যদি ক্ষমতাবান হয়, প্রেবুত্তরায় কমিউনিকেশন করতে পারে ভালো, তাহলে অবশ্যই আপনি নাপোলি থেকেও কিন্তু ভিসা হয়। ইতিমধ্যে আমার হাতেও আমার ক্লায়েন্টের কয়েকটা ভিসা হয়েছে, যার প্রমাণ সাক্ষী এবং আমি নিজেই আছি। ভালো।